এটাকে আগুয়াতে নাই দিলেই হলো। আমি বলছি দৌড়াইও না, যদি লড়াই দেখবে তাহলে আস্তে আস্তে এরা শুকাশুকি করবে, তারপরে যদি মনে হয় যে ঠিকঠাক তাহলে লাগবে, কারণ তো বলে নাই বাবা নাই হবে। এর পরবর্তী লড়াই আকর্ষণীয় লড়াই, তপন মাঝি ভার্সেস চিত্ত মাহাতো, আরাহাসা বলরামপুর।
নম্বর আছে না? আর
গেটগুলো ক্লিয়ার রাখবেন এবং ভলেন্টিয়ার ভাইদের কাছে বারবার অনুরোধ, আপনারা মাঝ মাঠে কোনোভাবেই যাবেন না। আর কারা পালাবে তখন ইলার ক্ষেত্রে তো আসরে ঢুকার দরকার এলো, ইলে হাতে ঘুরাই নেবেন যাদের কাড়া বটে। হ্যাঁ ঠিক আছে, মাঝে আনবে মাঝে।
তোরা তো বসতেও পারিস না।
হ্যাঁ ঠিকই আছে। কে জান দুটো আনছে তো একটা ওদিকে টেকাও
ঢুকতে দে, আর ঢুকবো
মাথায়, আর দিকে কানে কপালে দিও না রে বাবুরা।
ভিতর ঢুকতে দে, যা।
ঢুকতে দে,
তা দিব না, দাঁড়াতে ভিতর ঢুকতে হচ্ছে না।
রাস্তাটা দেখবি খালি, এরা রাস্তাটা
যা যা যা,
শুনতে দাও, শুনতে দাও,
তবে না।
ছাড়িল।
ছাড়িলো আমি ঢুকিয়ে নিবো, আমি থানায়
এইবার লাগবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশি ঠেলো না, একটু গরম হোক, দমে ঠান্ডাই আছে না।
না ভালো না ভিতর
হ্যাঁ ঠেঙ্গা গিলা কাঁধে রাখো, ঠেঙ্গা গিলা আর যেমন করবে লোক। হ্যাঁ ঠেঙ্গা গিলা কাঁধে রাখো সবাই। হ্যাঁ ইয়ার পর কাড়াই করবে, রসিকে নাই কিছু করতে পারবে। আর অন্যদিকে শুনছি এখন ওরা। লে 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 বারে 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 বারে
ফেরা বেড়ে
যাই হোক, প্রথমটা তো ভালো হয়েছে, বিনা মাথা দিয়ে পালাই নাই। তারপরে যে আবটে বটে পরের লড়াই গিলা না না সিংহে ধরবে গিলা এখন গরমই হয়ে যায়, বলছে মাথাটা আমার খুঁজে আনতেছে বোধ হয়। হ্যাঁ ওখানে তাই ঝাড়ছে, তখন নিয়ম ভালোই টুকু টুকু পাচ্ছে। হ্যাঁ তো ঠিক আছে ই বাবা, হ্যাঁ কুকুর হ্যাঁ দিল।
নাই লাগবে, নাই লাগবে।
ঘোরা নিয়ে আসো, ঘোরা নিয়ে আসো, ঘোরা নিয়ে। এ ভাই কাড়াকে দাঁড়াই ছাড় ছাড় টেকাবে, নাহলে তো টেকাই নিতে পারতি। ও তাহলে কি জন্য দাঁড়াতে যাবে? নিজের কাড়াকে নিজে যদি টেকাইলো তাহলে অন্য লোকের ঠেকাতেই যাবে না। ঠিক আছে, বাইর করে নিয়ে আসুন। পরবর্তী লড়াই চলে যাব তপন মাঝি ভার্সেস চিত্ত মাহাতো আরাহাসা। তাই চিত্ত মাহাতোকে অনুরোধ করা হবে, আপনি আপনার কাড়া এবং রসিক লইয়া রেডি থাকুন। তপন মাঝির কাছে অনুরোধ, আপনি আপনার কাড়া এবং রসিক লইয়া আসরে চলে আসুন। আমাদের যে কমিটির কাড়ার কাছে যারা যাবেন তারা কিন্তু চলে যান। আরাম নিয়ে আসুন। বাইরের কাড়ার যারা দায়িত্বে রয়েছেন, বাইরের কাড়ার ধনঞ্জয় এবং জলধর, আপনারা বাইরের কাড়ার কাছে যাবেন। আমরা যখন খুলতে বলবো তখনই খুলতে বলবেন। এবং গ্রামের কাড়ার দিকে আছে ব্রজমোহন মাহাতো এবং সঞ্জয় মাহাতো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কাড়া খুললেই একজন চলে আসবেন আমাদের কমিটির অফিসে। বাদাম বাবুরা এখন বাদাম বিক্রয়। আর দুটো দুটো চেয়ারে তিনজন করুন।
না, এটা নাই দেখবো খেলাটা।
এক দুই লাখ খালি বাইরে এলো।
যত সময় বাড়ছে লোক বাড়ছে, গাছে লোক বাড়ছে।
আপনি পারি রে বলছি না, আমি এটা নাই তুই
তাই যারা গাছে এসেছেন বেশি গাছে, আর বাবু উপর দিকে উঠছি যে বাবু নিচেই থাক,
উদ গিয়ে
বেশি উপরে উঠবেন না।
লে লে
এক নম্বর খেলার লড়াই অনুষ্ঠিত হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষায়।
পাইরা হচ্ছে না।
লড়কা লড়কি করবেন না, নাহলে আমরা ঢাকায় যাব। বাসে লড়কা লড়কি করবেন না, নাহলে বাস ভেঙে আমরা ঢাকায় যাব।
কত
সামনের সারিতে যিনারা রয়েছেন বসে যাবেন।
এক নম্বর হবে।
আইডিয়ারে যারা ডিপিএ আছো তারা বসো বাবু, পেছনের লোকটা যেন দেখতে পায়। আর যারা সামনে আছে তাদেরকে একটু জাকিয়ে জাকিয়ে বস করাও। এক নম্বর খেলার লড়াই বটে, এক নম্বর খেলার লড়াই বটে। তাই সামনে যারা আছো একটু কষ্ট করে পেছনের লোকগুলাকেও দেখতে দাও।
তবে তো মানুষের দিকে বসছে।
একটুকু ইয়া করে দিলে, হাত তড়ক করে দিলে ঘোরা
অর্ধেক
না, এটা এই পারে দিতে হতো, তবে মানুষ
অর্ধেক
হ্যাঁ হ্যাঁ।
ক্লাসে তাহলে সুবিধা হতো।
অনুরোধ করব,
কি করে পেছনটা বসে দেখতে পাইতো। হ্যাঁ,
আপনারা যেনারা এসেছেন আপনাদের পকেট মার হইতে সাবধান। আর যদি কোনো পকেট মার আসে থাকো তাহলে সেই কাজটা থেকে বাকি থাকবে, নাহলে আমরা ধরা পড়লে বুঝছেন।
কমিটির কাছে পৌঁছাতে পৌঁছাতে মুখ কান ফুলাই দেয়।
তারপর আরে লড়াই ওরে বাপ।
তাই অনুরোধ করবো, পকেট মার যদি এসে থাকেন পকেট মার করবেন না। এবং দর্শকদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের mobile phone, money bag, cycle, motor সাইকেলের চাবিকাঠি ঠিকঠাক রাখুন। এবং গেটের দায়িত্বে যে সমস্ত ভলেন্টিয়াররা রয়েছেন, এখন একবার দেখেলেন, যদি গেটে কোনো ছোট বাচ্চা, বয়স্ক, হ্যান্ডিক্যাপ থাকে তাহলে সরাই দেন। বলে রাখি, আপনাদেরকে অনুরোধ করব, যারা ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক রয়েছেন ওনাদের কাছে অনুরোধ, আপনারা কোনোভাবেই গেটে ছোট বাচ্চা, বয়স্ক, মাতাল, হ্যান্ডিক্যাপ দাঁড়াতে বা বসতে দেবেন না।
আরে ভলেন্টিয়ার জমা করে সব বাসের বেলার ভিতরে কাকু বসতে দিন না। ওই ঘরে আমার সব জামাই পোল্ট্রি কাটা আছে, কাকু ঢুকতে দিন না, মাঠের ভিতরে বসতে দিন না, হাঁটা সব। হ্যাঁ ভলেন্টিয়াররা বাসার ভিতরে কেউ না, সব বার করা, সবাইকে বার করা। রে
মাস্টার মশাইকে একটু পূর্ণবাবু, মাস্টার মশাইকে একটু ঠিকঠাক জায়গায় বসতে বলুন।
এইদিকে ভালো, আমার দিকে সিধা করে ভালো।
আবার
হ্যাঁ দেখে বুটা ঘুরাচ্ছি বাইন তো এদিকে আমি চালা
যাবো।
এইদিকে রে
রয়েছেন ব্রজমোহন মাহাতো এবং সঞ্জয় মাহাতো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কাড়া খুললে আমাদের কমিটির অফিসে মেসেজ দেবেন। এবং বাইরের কাড়ার দিকে রয়েছেন জলধর মাহাতো এবং সঞ্জয় মাহাতো,
এই এইদিকে
আপনারা খবর দিবেন। আমরা যতক্ষণ না বলবো বাইরের কাড়া খুলবেন না।
রসিকের কাড়া কোন দিকে ঢুকছে? কমিটির কাড়া এইদিকে।
আমরা কমিটির অফিস থেকে ঘোষণা করলেই বাইরের কাড়া খুলতে বলবেন, এখন রেডি করে রাখতে বলুন। চিত্ত মাহাতো আরাহাসা, চিত্ত মাহাতো আরাহাসা, আপনাকে অনুরোধ করব, আপনি আপনার কাড়া এবং রসিক লইয়ে রেডি থাকবেন। আমাদের জেলা কমিটির যদি কোনো সদস্য এসে থাকেন, মান অভিমান না করে মঞ্চে চলে আসবেন। আমরা আশা করব 10:30টার মধ্যে 1 নম্বর কাড়ার লড়াই আমরা শুরু করতে পারবো। তপন মাঝি মহাশয়, আপনি আপনার কাড়া এবং রসিক লইয়া যত তাড়াতাড়ি পারবেন আসরের মধ্যে চলে আসবেন।
ভ্যালেন্টিয়ার লাগ কেটে নিচে সব আছে, এদিকে কেউ নেই।
চেক করলে
এক নম্বর খেলার লড়াইয়ের পরেই ঘোষণা করে রাখি কোন কাড়ার লড়াই হবে। 4 নম্বর খেলার লড়াই হবে কৃষ্ণপদ মাহাতো ভার্সেস সনদ মাহাতো, রঘুনাথপুর বোড়া বাজার, যার প্রাইজ মূল্য রয়েছে 11,000 টাকা। তাই কৃষ্ণপদ মাহাতো গ্রামের খেলার রসিক, আপনি রেডি থাকবেন। তপন মাঝি কাড়ার লড়াইয়ের পরেই 4 নম্বর খেলার লড়াই কৃষ্ণপদ মাহাতো ভার্সেস সনদ মাহাতো, রঘুনাথপুর বরাবাজার, যার প্রাইজ মূল্য রয়েছে 11,000 টাকা।
বৌদিকে ফোন করি।
এখন যে লড়াই আপনারা দেখতে পাবেন
নম্বরে চেক করে না, ফোন করে।
এই মেলার আকর্ষণীয় লড়াই, 1 নম্বর লড়াই তপন মাঝি ভার্সেস চিত্ত মাহাতো, যার প্রাইজ মূল্য রয়েছে 51,000 টাকা। 4 নম্বর খেলার লড়াইয়ের পরেই আপনারা দেখতে পাবেন আকর্ষণীয় লড়াই, 2 নম্বর খেলার লড়াই হেমন্ত মাহাতো ভার্সেস কৃষ্ণপদ মাহাতো, শিমুদুরি বোড়াবাজার, যার প্রাইজ মূল্য রয়েছে 51,000 টাকা।
2 নম্বর
1 নম্বর খেলার লড়াইয়ের পরেই চলে যাব আমরা 4 নম্বর খেলার লড়াই কৃষ্ণপদ মাহাতো ভার্সেস সনদ মাহাতো, রঘুনাথপুর বরাবাজার, যার প্রাইজ মূল্য রয়েছে 11,000 টাকা।
মাঝে বলে যে আমি মান করবো, আমি কাড়া ঢুকানি ঘর বলছি আমার আমার কাড়া বলছে ওটা পিঠে নিলে পিঠতে বলছে চাকরি দিলে বলছে কিঙা কাড়া বলছে বলছে পিঠতে চাকরি দিলে মাঝে তার কি বলছে আমরা কোনো গল্প টান করলে কোনো জানি বাবা
খেলা হয়েছে না রে, খেলা হয়েছে না, আড্ডে দাঁড়ায় যে পড়ে যাওয়ার দিকে।
3000 টাকার জন্য বলছে কাড়াটা দিতে পারবো 3000 বলছে কম না কিছুই নাই বাবা হবে বাবা হবে বাবা আমার লড়াই দেখিনি এবার।
অনুরোধ করব, যত সময় বাড়ছে দর্শকও বাড়ছে, আপনারা সজাগ থাকবেন।
ওই তপন মাঝির টিয়া দাদা আমি হয়ে গিয়া
আমাদের যদি জেলা কমিটির লোক থাকে মঞ্চে চলে আসবেন, তবে চেয়ার সীমিত, চেয়ার হয়তো অত দিতেও পারবো না, যাই হোক দাঁড়ায় হলেও দেখার সুযোগ করে দিতে পারবো। তাই বলবো কমিটির সামনে যারা রয়েছেন এখন দাঁড়িয়ে থাকুন, যখন কাড়া লড়াই শুরু হবে তখন বসে যাবেন। 1 নম্বর খেলার লড়াই অনুষ্ঠিত হতে চলেছে তপন মাঝি ভার্সেস চিত্ত মাহাতো আরাহাসা। দেখুন 1 নম্বর খেলা বটে, তার আবার হাই ভোল্টেজ 51,000 টাকার খেলা। কারণে না যায় পুচকালিয়া দৌড়া নিয়ে চলে এলো। 1 নম্বর খেলা সেই জরকা বাঁধো, কারণ তো জরকা তরকা তো বাঁধা ছিল না, রাজকে তো লোকজন ঢুকিয়ে বাইরে ওকে হিট করে রেখেছে। তাহলে মানছি 1 নম্বর খেলা ওটা একটু সময় লাগবে, কিন্তু আমরা যথা সময়ে
তাই চিত্তবাবুকে বলছি, আপনি আপনার রসিকদের নিয়ে রেডি থাকবেন। আমাদের 1 নম্বর কাড়া আসরে আলেই তোমাকে কল করা হবে।
না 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 না, তাহলে না পড়ে যাও পেছন দিকে আমরা।
ফোনটা একটু বাড়াবেন, বেশটা ঠিকই আছে। হ্যালো হ্যালো,
গেলে আমাদের না
গেট গিলা দমে লোক ঢুকাঢুকি করে না বাবুরা, গেট গিলা চড়চড়াই গেল, গেট গিলা। গাছে যারা আছে সতর্ক থাকবে, গাছে যারা আছো সতর্ক থাকবে, দমে উপরে হয়ে গেছে নাকি? আর কিনা একজন সেই বড় হনুমান চাপে আছে, বাহ অবস্থাটা দেখ কিরকম দেখাচ্ছে।
আয় গেছে।
ওইদিকে
ফার্স্ট আছে, ওটা বড়টা বটে
তপন বাবু সবে মাত্র এই বিলাতি দিকে আলো, কোনো অসুবিধা নাই, সবাইকে আজকে বাদাম খাওয়ান দেবে।
মনে হয়।
বানিয়েছে।
তাই তপন মাঝি মহাশয়, আপনি আর বেশি সময় বিলম্ব করবেন না। আপনার কাড়া এবং রসিক লইয়া আসরে চলে আসবেন।
গেটটা আগে ফাঁকা। 1 নম্বর কাড়া হাড্ডাহাড্ডি লড়াই হবে, 1 নম্বর কাড়ার লড়াই। আর দেরি নয়, একটু পরেই দেখতে পাবেন 1 নম্বর কাড়ার লড়াই।
না, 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 বাস ধরতে দিলে আমরাই বার করান দিবে আমরা আর কি।
আজ আর 1 2 2 3 করো। এই ঝগড়া নাই রে, ঝগড়া নাই রে, এই ঝগড়া নাই, ঝগড়া নাই।
কার সঙ্গে ঝগড়া লাগছে?
2 নম্বর এই তপন মাঝি এবং আনাহাসা চিত্ত মাহাতো কাড়ার লড়াইয়ের পরে আমরা চলে যাব 4 নম্বর কাড়ার লড়াই। কমিটি এই আসরের 4 নম্বর কাড়ার লড়াই, কৃষ্ণপদ মাহাতো ভার্সেস সনৎ মাহাতো, রঘুনাথপুর বরাবাজার। রেডি থাকবেন।
একের পরে 4।
হ্যাঁ।
ভালো।
আসরের 3 নম্বর লড়াই, 1 নম্বর লড়াইটা পারিয়ালো 8 নম্বর কাড়া দিয়ে শুরু হয়েছে, কমিটির কাড়া জয়ী আছে।
লোক দমে আসছে বলছে, কাড়াটা খুলতে পারছে না, গাড়ি দমে।
কাড়াটা ধীরে ধীরে খুলাও আর লোকগুলাকে একটু টেকাও ওইদিকে।
দমে খুলিলে ভরে আছে, এখন একটাই লোক না, দমে ভরে আছে।
ট্রাফিক
10 মিনিট, 10 মিনিট ওয়েট করতে বললো, মানে দমে খুলিলে আমি আটকাই দিচ্ছি।
পুলিশের একটা কাড়াটার পেছন পেছন লোক আন।
এই আগে থেকে পুলিশ জানে, এই আগে থেকে আটকা দিচ্ছে, হাত আমার হাতে দিয়ে।
আপনারা ধৈর্য ধরে বসুন, দর্শকের কারণে তারা এখনো খোলাই নাই।
ব্যাচ ব্যাচ আছে কি?
এই মৌসুমে এটা আছে।
বেচ নাই, বেচ ওই আমরা কমিটির যারা ভলেন্টিয়ার তাদেরকে দিয়ে দিয়েছিলাম, আর জমা দেয় নাই।
গোলমাল নাই, গোলমাল নাই। কুলিটা মোটর সাইকেলে চাপ হয়ে গেছে, কাড়াটা খুলতে পারছে না, এটা হাল দিল।
আর রাস্তা তো আর অন্য নাই, নাইলে তো হতো।
ওটা
কারা আসছে আপনারা একটু ধৈর্য ধরুন।
মানে ঝুনঝুনিয়া ভরবে না, তখন বসতে হবে। এক নম্বর কাড়ার মালিক তপন মাঝি, আর বিশেষ দেরি না করেই যত তাড়াতাড়ি পারবেন আপনার কাড়া আসরে প্রবেশ করান। এক নম্বর, বিশেষ দেরি না করেই যত তাড়াতাড়ি পারবেন আপনার কাড়া আসরে প্রবেশ করান।
কোটলেস্টারের টোনটা একটু বাড়াবে রাজমাস্টার। তপন মাঝি, আপনি আপনার কাড়া এবং রসিক লইয়া আসরে চলে আসুন। তপন মাঝি এক নম্বর কাড়ার রসিক, যেখানেই যে অবস্থায় থাকেন না কেন কাড়া এবং রসিক লইয়া আসরে চলে আসুন।
বাইরে দিকে যা তোরা হাত দিবি।
এক নম্বর কাড়ার লড়াই দেখতে পাবেন তপন মাঝি ভার্সেস চিত্তরঞ্জন মাহাতো আর আসা।
চিত্তরঞ্জন মাহাতো আর হাসা, ওইটাই আমাদের সবার আশা। আমাদের প্রাণকৃষ্ণ বাবু মেলায় লোক আছে আসরে, ওরা জানে দু লোক আছে, ওরা ফক করে বলে দিবে কারা ঢুকতে ঢুকতে।
বাইরের কারার সাথে আছে জলধর মাহাতো এবং ধনঞ্জয় মাহাতো। আপনারা কারাকে রেডি করতে বলবেন।
জল মাহাতো, ধনঞ্জয় মাহাতো, আপনাদের দায়িত্ব কারা আনার।
তাই চিত্তবাবুকে রেডি করতে বলুন।
চিত্তবাবু রেডি হয়ে যাও, দড়ি দড়ি ঢিলাও।
বনমালী মাঝি, আর বেশি বিলম্ব করবেন না, আপনাকে অনুরোধ করব।
তপন মাঝি, তপন মাঝি, তপন মাঝি, ভুল হবে না, দু লোক আছি, কোনো ব্যাপার নাই। একটা এক করে ধার ধার হয়ে যায়, মামা ভাই কোনো ব্যাপার নাই।
তপন মাঝি যেখানে থাকেন না কেন, কারা এবং রসিক লইয়া আসরে চলে আসুন। মাঠের বাইরে প্রস্তুত থাকবেন চিত্ত মাহাতো আর আশা বলরামপুর। তারপরে লড়াই কৃষ্ণপদ মাহাতো ভার্সেস সনত মাহাতো রঘুনাথপুর বড়াবাজার, যার প্রাইজ মূল্য রয়েছে 11,000 টাকা। তারপরে লড়াই হেমন্ত মাহাতো ভার্সেস কৃষ্ণপদ মাহাতো শিমুদুরি বরাবাজার ভার্সেস বরাবাজার, যার প্রাইজ মূল্য রয়েছে 51,000 টাকা।
এইবারে 51,000 টাকার ধামাকা, একটু পরেই দেখতে পাবেন এই মাঠে 51,000 টাকার ধামাকা। তপন মাঝি ভার্সেস চিত্তরঞ্জন মাহাতো আর হাসা। রিজটা আগে বসে ঠেলা ঠেলি, কারা আসার সময় আর ওই রিজটা হবে না। কারার লড়াইয়ের আগেই রিজ। উধার উধার।
সবাই একটু বসার চেষ্টা করুন, সবাইকে অনুরোধ করুন।
সবাই বসার চেষ্টা করো, নিজে দেখো, পরকে সুযোগ দো। নিয়মটা অন্যরকম হয়েছে, ছোট এরা তিরগিলেও দেখতে পাচ্ছে নাই।
আইডিয়া যারা আছে বসো, আগে।
যারা আইডিয়া আছে যারা বসো, আইডিয়া জেলা আছে বসো, আইডিয়া জেলা আছে বসো, ওটা আরাম পাবে।
বসে যাও, কারা এলো বসে তোমরা, সামনেটা বসে যাও, সামনেটা বসে যাও, কারা বসে যাও, সামনেটা বসে যাও, না তো সেটে যাও।
চিত্ত মাহাতো, চিত্ত মাহাতো আর হাসা, আপনি আপনার কাড়াকে আসরে নিয়ে আসুন।
গেটটা ক্লিয়ার করো, গেটটা ক্লিয়ার করো।
চিত্ত মাহাতো আর হাসা, যেখানে
এই যে বাঁ ধারটা বসে, বসে যাও, বসে যাও,
চিত্ত মাহাতো আর হাসা।
চিত্ত মাহাতো আর হাসো, চিত্ত মাহাতো আর হাসো।